الله أكبر الله.
বিশ্বের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানেরা বিশেষ কিছু রাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন। এর মধ্যে একটি শবে বরাত। লাইলাতুন নিফসি মিন শাবান, শবে বরাত, লাইলাতুল বারাত বা মুক্তি ও সৌভাগ্য রজনী হিসেবে পরিচিত শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত। জেরি শবে বারাত ফার্সি শব্দ। শবে অর্থ রাত আর বরাত অর্থ ভাগ্য। সেই হিসেবে শবে বারাত আভিধানিক অর্থ হচ্ছে সৌভাগ্যের রাত্রি। এই রাত মুসলিম জাতির ভাগ্য রজনী হিসেবেও পরিচিত। যদিও কুরআন ও হাদিসে কোথাও লাইলাতুল বারাত পরিভাষাটি ব্যবহার করা হয়নি। তবে লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রজনী বলা হয়েছে। এই রাতে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন। আল্লাহর কাছে কিছু চাইলে তিনি দান করেন এবং মৃতদেরকেও ক্ষমা করেন। হাদিস শরীফে এসেছে, উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন গভীর রাতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজ পড়ার সময় তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে দীর্ঘ সেজদা করেন। এভাবে দীর্ঘ সেজদা করতে দেখে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধারণা হয় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো নামাজ পড়তে গিয়ে ইন্তেকাল করেছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার সন্দেহ দূর করতে আঙুলে নাড়া দেন। তাতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল নাড়িয়ে সাড়া দেন। এরপর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে উঠে নামাজ শেষ করে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি কি জানো আজকের রাতটি কি রাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে বলেন, আল্লাহ ও তার রসুলই আমার চেয়ে ভালো জানবেন আজকের রাত্রির তাৎপর্য কী। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের রাতটি হলো অর্ধ শাবানের রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার সব প্রার্থনা মনোযোগ সহকারে শোনেন। যারা ক্ষমা প্রার্থী তাদের পাপ ক্ষমা করে দেন, আর যারা অনুগ্রহ প্রার্থী তাদের অনুগ্রহ করেন, তাদের বরকত প্রদান করেন। আর যারা বিদ্বেষ পোষণকারী তাদের ক্ষমা না করে তাদের নিজের অবস্থাতেই ছেড়ে দেন। ফজিলতের কারণে মুসলিম বিশ্বে রাতটি বিশেষভাবে উদযাপন করা হয়। অনেকেই মসজিদে গিয়ে এবাদত করেন, তেলাওয়াত করেন। এই রাতের এবাদত নিয়ে বেশ কিছু ভুল প্রচলনও রয়েছে। কি করতে হবে এই শবে বরাতের রাতে? এশা ও ফজরের নামাজ জামাতে আদায় করা উচিত এই রাতেই।
এই রাতে অনেকেই নফল এবাদতে মগ্ন থাকেন। রাত জেগে নফল এবাদতের ফলে ফজরের নামাজ পড়া হয় না, অথচ নফল এবাদতের থেকে ফরজ এবাদত বেশি গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি এশা ও ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করলে তিনি পুরো রাত নফল ইবাদত করার সওয়াব পান। শবে বরাতের এই রাতে নফল নামাজ পড়া যেতে পারে, যেহেতু রাতটি বিশেষ ফজিলতপূর্ণ। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই রাতে নফল নামাজ পড়েছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে তা কবুলের সম্ভাবনা রয়েছে। তাই নিজের ও অন্যের সমস্যা প্রয়োজন নিয়ে আল্লাহর কাছে দোয়া করা উচিত। কিন্তু ভুল ধারণা থেকে অনেকে এই রাতে ভুল করে থাকেন, তা অবশ্যই বর্জনীয়। এই রাতে হাদিসে বর্ণিত নেই এমন কোনো কাজ করা যাবে না এবং যে কোনো ধরনের নোংরা ও গৃহীত কাজ থেকে বিরত থাকতে হবে। ইবাদত বাদ দিয়ে হালুয়া রুটি তৈরি করা অনুচিত। এই রাতে যেমন ইবাদতে সওয়াব রয়েছে, ঠিক তেমনি গৃহীত কাজেও শাস্তি রয়েছে। এ রাতে বাড়িঘর, মসজিদ ও ধর্মীয় স্থাপনা আলোকসজ্জা থেকে বিরত থাকা উচিত।